Trinamool সরকার, এই ধর্ষণকারী সরকার।
এই justice for we want we want
ইনকিলাব, ইনকিলাব।
I S F জিন্দাবাদ। এই দেগঙ্গার উঠছে স্বর, এই পাড়ায় পাড়ায় উঠছে স্বর। Justice for
so দেখতে পাচ্ছ আজ কিন্তু সেই বেড়াচাপায় গাইস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনা কিন্তু লাখো লাখো মানুষের সমাগম। জাস্টিস।
পাড়ায় পাড়ায় উঠছে স্বর,
জাস্টিস।
এই দেগঙ্গা থেকে উঠছে স্বর।
সো ফাইনালি কিন্তু নামলাম স্টেশনে। সো এখন স্টেশন থেকে ঠিক যাবো এক্স্যাক্টলি আমাদের গন্তব্য লোকেশনে আজকে গাইস মহামিছিল। সো দেখতে পাচ্ছ দুই ভাই, নাকি ভাই?
একদম গুড়ি গুড়ি।
তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এখন অটোতে আছি, বসে আছি, ঠিক আছে। সো বস ফাইনালি কিন্তু দুই ভাই এক্স্যাক্টলি বেড়াচাপা ঠিক চৌমাথা এখানে এসেছি এবং এইখান থেকে ঠিক যাবো এক্স্যাক্টলি যে গন্তব্য লোকেশন, I mean ঠিক মিছিলটা যেখান থেকে স্টার্টিং হবে। সো দেখো এখন ঠিক গুটি গুটি পায়ে যাবো দুই ভাই, নাকি ভাই আজকে?
একদম একদম।
চলো আজকে মহা মিছিল স্টার্টিং হবে এক্ষুনি। বেড়াচাপা ঠিক যে চৌমাথা সেখান থেকে ঠিক হাঁটতে হাঁটতে কিন্তু এক্স্যাক্টলি যে মেন স্টপেজ, সো এখন সেখানে ঠিক যাচ্ছি। দেখতে পাচ্ছ দুই ভাই নাকি ফাইনালি কিন্তু এখানে এসছি। জাস্ট দেখো এই হচ্ছে আমাদের ঠিক গন্তব্য লোকেশান, ঠিক I mean যেখান থেকে ঠিক মিছিলটা আজকে স্টার্টিং হবে ঠিক বিকেল চারটে বেজে দশ মিনিটে। সো দেখতে পাচ্ছ কিন্তু ফাইনালি স্টার্টিং হচ্ছে আমরা সেই গাইস মিছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তথা আইএসএফ। সো দেখতে পাচ্ছ এক্ষুনি কিন্তু স্টার্টিং হচ্ছে সেই গাইস আজকে বেড়াচাপা লোকেশন থেকে। ওকে জাস্ট দেখো এটা। সো দেখতে পাচ্ছ আজকে কিন্তু ফাইনালি এসেছি দেগঙ্গা থানার সংলগ্ন বেড়াচাপা নামক যে লোকেশন, যে স্থান, যে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনায় নওশাদ সিদ্দিকী তথা ছোট ভাইজানের ডাকে আজকাল কিন্তু লাখো লাখো মানুষের সমাগম ও মিছিল এক্ষুনি স্টার্টিং হচ্ছে। জাস্ট দেখো। এবং কলকাতার যে rg kar medical college তার যে ন্যায় বিচারের দাবিতে কিন্তু আজকের আন্দোলন স্টার্টিং হচ্ছে ঠিক বিকেল চারটে। তো বস জাস্ট দেখো এটা হচ্ছে গাইস ঠিক বেড়াচাপা লোকেশন। ওকে এক্ষুনি কিন্তু আমাদের মিছিল স্টার্টিং হচ্ছে, জাস্ট দেখো এটা।
ইনকলাব! এই we want justice! We want justice! We want justice! We want justice! এই justice for justice for এই justice for এই justice for এই we want justice! We want justice! We want justice! এই পাড়ায় পাড়ায় একই স্বর, এই পাড়ায় পাড়ায় একই স্বর, এই গ্রাম বাংলার একই স্বর, এই গ্রাম বাংলার একই স্বর, এই দেগঙ্গা থেকে উঠছে স্বর, এই দেগঙ্গা থেকে উঠছে স্বর, এই কলকাতার একই স্বর, এই
সো বস, আজকে ফাইনাল এসছি ঠিক দেগঙ্গা থানার সংলগ্ন বেড়াচাপা নামক স্থান। সো রিসেন্টলি যে কলকাতা rg kar মেডিকেল কলেজের যে মহিলা ডাক্তারকে যে নৃশংসভাবে এবং অমানবিকভাবে যে খুন করলো, ঠিক তার আজকে ন্যায় বিচারের দাবিতে এবং আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনায় তথা নওশাদ সিদ্দিকী এবং ছোটো ভাইজানের ডাকে আজ কিন্তু লাখো লাখো মানুষের সমাগম এবং মিছিল এবং একটাই দাবি যে এই সমস্ত অন্যায় যে সমস্ত মানুষগুলো সমাজের বুকে আজকে ঘটিয়েছে, সো সেই সমস্ত মানুষগুলো কিন্তু উপযুক্ত শাস্তি দেওয়া হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস তথা ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং ভারতীয় সংবিধানের কাছে যে বিশ্বাস তথা ইন্ডিয়াতে একশো ষাট কোটি মানুষের যে আস্থা ও বিশ্বাস, সো আজ কিন্তু ন্যায় বিচারের দাবিতে আজকের মিছিল এবং পথসভা চলছে। জাস্ট একবার দেখো।
সংগ্রাম, আরজিকরের সংগ্রাম, প্রিয়াঙ্কা হাসদার সংগ্রাম, আনিস খানের সংগ্রাম, ইসলাম মির্জার সংগ্রাম, মুক্তার সংগ্রাম, এই সারা রাজ্যের
সো বস, দেখতে পাচ্ছ কিন্তু ফাইনালি ঠিক মিছিল কিন্তু স্টার্টিং হয়ে গিয়েছে। জাস্ট দেখো বিকালে কিন্তু
সরকার বাংলা থেকে দূর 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 হটো, ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই ধর্ষকদের চিনে নাও, এই ধর্ষকদের চিনে নাও,
দেখছেন তারা কিন্তু একটি কিন্তু দাবি কি, তারা কি বলছে
লড়াই চলছে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আমাদের লড়াই, আরজিকরের লড়াই, লড়াই, খানের লড়াই, নিপীড়িত শোষিত মানুষের লড়াই, এই আদিবাসীদের লড়াই, এই মহিলাদের লড়াই, এই দলিতের লড়াই, সকলের লড়াই, এই বিচারের লড়াই।
যে মায়েরা
ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই ধর্ষণকারী সরকার দূর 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 হটো। এই লুটেরা সরকার,
এই ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই ইনকিলাব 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 জিন্দাবাদ।
এই লুটেরা সরকার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই we want we want এই we want we want এই justice for justice for এই পাড়ায় পাড়ায় একই স্বর, এই পাড়ায় পাড়ায় একই স্বর, এই গ্রাম বাংলার একই স্বর, এই গ্রাম বাংলার একই স্বর, এই দেগঙ্গা থেকে উঠছে স্বর, এই বেড়াচাপা থেকে উঠছে স্বর, এই we want we want we want এই পাড়ায় পাড়ায় একই স্বর, এই ধর্ষণের প্রমাণ লোপাটকারী সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার, পুলিশকে জানাই ধিক ধিক ধিক্কার।
Justice, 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 justice. R G Kar, R G Kar, justice for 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 R G Kar, justice, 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 justice for R G Kar. ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
এই ধর্ষকদের আড়াল করা হচ্ছে কার স্বার্থে? সরকার তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
এই ধর্ষকদের আড়াল করা হচ্ছে কার স্বার্থে? kolkata police জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
সো বস, দেখতে পাচ্ছ সেই আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে এবং গাইস পরিচালনায় প্রচুর মানুষের সমাগম। জাস্ট একবার দেখো এটা দেগঙ্গা থানার বুকে, ওকে।
আরজি করে আমার বোনে হত্যা করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রীর জবাব দাও। এই আরজি করে আমার বোনটাকে হত্যা করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রীর জবাব দাও।